রোদ উঠেছে, আপনি তৈরি তো? প্রতিদিনের বাইরে যাওয়া মানেই রোদের ক্ষতি, কিন্তু এবার সুরক্ষা দিন একদম প্রাকৃতিকভাবে। ব্যবহার করুন এই কম্বো সেটটি। Sarikar প্রাকৃতিকের কিরণ সানস্ক্রিন, যাতে রয়েছে SPF 50+, হালকা non greasy formula, UVB and UVA রশ্মি থেকে শক্তিশালী সুরক্ষা দেয়। স্কিনে একদম মিশে যায় নিমেষের মধ্যে। ঘাম, সানট্যান ঠিকই রক্ষা করে, ত্বক থাকে উজ্জ্বল, টান টান। এটি ব্যবহারের পরে অবশ্যই এর উপরে অ্যাপ্লাই করুন আভা, Sarikar প্রাকৃতিকের সান প্রোটেক্টর কম্প্যাক্ট পাউডার আভা। তৈলাক্ত ত্বকের সমস্যা দূর করে, SPF যুক্ত সানস্ক্রিনের উপর ব্যবহার করলে বাড়তি সুরক্ষা, instant bright look দেয়, লুজ পাউডারের মতো ব্যবহার করা যায়, সম্পূর্ণ অর্গানিক, চন্দন ও গোলাপের নির্যাসে তৈরি, এক কথায় ডাবল সান প্রোটেকশন। তাই কিরণ আর আভা এই প্রাকৃতিক জুটি আপনাকে রাখবে রোদের মধ্যেও আত্মবিশ্বাসী, সতেজ আর অনন্যা। তাই দেরি না করে অবশ্যই পারচেস করুন।